দেশের মানুষ সেনাবাহিনীকে কেন এত ভালোবাসে, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেছে এবং অনেকে অনেককে করেছে। তার উত্তর সামান্য একটা ব্যাখ্যা দিয়ে আমি জানাচ্ছি আপনাদেরকে। যেমন ধরেন, বরাদ্দ ছিল পঞ্চাশ কোটি টাকা, কাজটা হয়ে গেছে বরাদ্দের অর্ধেকেরও কম, চব্বিশ কোটি আটানব্বই লক্ষ পঁচাশি হাজার টাকায়। এ নিয়ে সেনাবাহিনীর কোনো মিডিয়া কনফারেন্স হয় নাই, পেপার পত্রিকাও আসে নাই। তো দীর্ঘ অনেক দিন পরে আজকে আমার সামনে চলে আসছে খবরটি। সেটা হচ্ছে যে সেনাবাহিনীর কর্মপ্রতিক্রিয়া ও শৃঙ্খলার ধরন এমনই, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর দুই হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর আক্রান্ত হয় দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রামে বেশ কিছু এলাকা। মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য ঘরবাড়ি, কোনোভাবে মাথা গোঁজার মতো অবশিষ্ট ঘরও থাকেনি কারো কারো। কোনো হাক ডাক বা মানবতার দৃষ্টান্তের প্রশাসন না করে অনেকটা নীরবতা স্বাভাবিকভাবে ক্ষতিগ্রস্ত তিনশোটি পরিবারের জন্য বিশেষ আবাসন প্রকল্পের মাধ্যমে ঘর নির্মাণের জন্য সেনাবাহিনীকে বরাদ্দ দেওয়া হয় পঞ্চাশ কোটি টাকা। আচ্ছা, তারপরে খুব শীঘ্রই তারা চব্বিশ ও তেত্রিশ ডিভিশনকে তারা কোনো ঘটা প্রচার প্রসার বা মিডিয়া কাভারেজ অপেক্ষা না করে চারশো বিরানব্বই ও পাঁচশো বর্গফুটের দুটি ডিজাইনের দ্রুত গতিতে শেষ করে কাজটি। ফেনীর ছয়টি উপজেলায় একশো দশটি, নোয়াখালীর ষাটটি উপজেলায় নব্বইটি, কুমিল্লার ছয়টি উপজেলায় সত্তরটি এবং চট্টগ্রামের তিনটি উপজেলায় ত্রিশটি, মোট তিনশোটি ঘর তৈরি করে তাদেরকে হস্তান্তর করে দেয়, যা অর্ধ কোটি মানে অর্ধেক টাকায়। এই বরাদ্দের টাকাটাই সব আবার ফান্ডে ফেরত দিয়েছে। এই হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী আমাদের একমাত্র ভরসা। বর্তমানে আমরা চাই পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, ডিজিএম এবং আরও আরও অন্য অন্য যে পদগুলো আছে, যে সংস্থাগুলো আছে, হ্যাঁ, ডিবি বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, আরও অন্য অন্য যে সংস্থাগুলো বাংলাদেশে কাজ করে দেশের উন্নয়নের জন্য, জনগণের সুবিধার্থে, জনগণের পক্ষে প্রত্যেককে কাজ করার জন্য আমি অনুরোধ করব। সেনাবাহিনী দীর্ঘ অনেক দিন প্রথম থেকে শুরু থেকেই জনগণের পক্ষে কাজ করে আসছে, তাই তো তারা সকল জনগণের কাছে হিরো। আমি সকল প্রতিষ্ঠানের প্রতি অনুরোধ করব, আপনারা সেনাবাহিনীকে ফলো করুন। সেনাবাহিনী কী প্রতিক্রিয়ায় কাজ করে, সেনাবাহিনী কী প্রতিক্রিয়া অনুযায়ী সামনে অগ্রসর হয়, সেনাবাহিনী জনগণের মনের ভিতরে কীভাবে প্রবেশ করলো, কীভাবে ঢুকলো, জনগণের এত আস্থা সেনাবাহিনীর উপর কিভাবে আসলো, আপনারা সেই ফর্মুলাকে কাজে লাগিয়ে আপনারা সকল জনগণের হৃদয়ে ঢুকে যান।
ভালো মন্দ নিয়েই এই আমাদের বিশ্ব। ভুল ত্রুটি ক্ষমাদৃষ্টিতে আমরা দেখব সকলকে। আমি আবারও বলবো, পুলিশ, র্যাব, বিজিবি এবং আমাদের যত যত গোয়েন্দা, ডিবি, যত সংস্থাগুলো আছে সবাইকে আরেকটা বার সুযোগ দিতে চাচ্ছি। সেনাবাহিনীর যে ফর্মুলায় আগাচ্ছে, সেনাবাহিনীর যে জনগণের হৃদয়ে ঢুকছে যে ফর্মুলায়, আপনারা সেই কাজটা করবেন। ভালো থাকবেন সমস্ত দেশবাসী, সকল প্রশাসনের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।